বন্ধুরা, আজ 7ই জুন 2024 শুক্রবার। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আগামী 12 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মৌসুমী বায়ুর খবর কি, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, সবটাই জানিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু তাকাই যে পরের 12 ঘন্টার মধ্যে কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে করে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে বেশ কয়েকটা জায়গায় পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে আরো বেশ কয়েকটা এলাকায় সাউথ 24 পরগনার দিক থেকে। আমি যদি এলাকাগুলো একটু বলে দিই, দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, তার সঙ্গে এদিকে বারুইপুর, জয়নগর, তারপর গোসাবা, এর ভেতরে ভেতরে যত যা জায়গা পড়ে যাচ্ছে সব কটাতেই কিন্তু বৃষ্টিপাত হবে, ঠিক আছে। যেমন মহিষাদল, বাজকুল, এগরা সমস্ত এলাকাতে পূর্ব মেদিনীপুরের পুরো অংশটাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে। একদম এদিকে পাঁশকুড়া পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এদিকে হাওড়ার আমতা দেখতে পাওয়া যাচ্ছে, বাগনান তো বলেইছি, বজবজ রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে বিষ্ণুপুর রয়েছে, বারুইপুর রয়েছে, এইদিকের বিষ্ণুপুর আর কি। তো চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের মারাত্মক সম্ভাবনা রয়েছে। গোসাবায় সম্ভাবনা বৃষ্টিপাতের রয়েছে, কুমিরমারিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হিঙ্গলগঞ্জের দিকে দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতার নিউ টাউনের দিক থেকে, বারাসাতের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। ওভারঅল কিন্তু যদি দেখি আমরা প্রায় 12-14 মিলিমিটার থেকে শুরু করে একেবারে 33-32 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 33-32 যে মিলিমিটার দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত এলাকা থেকে, হাওড়ার অবশ্যই বজবজের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা পাচ্ছি এদিকে পূর্ব মেদিনীপুরের দিক থেকেও যদি চলে আসি, সেখানেও কিন্তু 25-26 মিলিমিটার মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মহিষাদল, তমলুক এই সমস্ত এলাকার দিক থেকে আগামী 12 ঘন্টার মধ্যেই। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও বৃষ্টিপাত দেখতে পাবো। শ্যামনগরের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে বৃষ্টিপাত পাচ্ছি 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালীগঞ্জের দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ একেবারে বাংলাদেশের যে বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের আরো বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত পাচ্ছি। যেমন আমরা যদি চলে যাই দিকের ব্রাহ্মণবাড়িয়ার দিকে, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন ব্রাহ্মণবাড়িয়ার পুরো এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে এদিকে কাপাসিয়া আছে, গাজীপুর আছে, টঙ্গী আছে, পুরো এলাকা জুড়ে, ঢাকায়তেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি আরও বেশ কয়েকটা এলাকাতে, ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। 8 থেকে 10 মিলিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার, বিশেষ করে উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলা, আগরতলা লাগোয়া এই সমস্ত এলাকাতে, এমনকি উদয়পুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তুলনামূলকভাবে একটু কম রয়েছে, 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বলতে পারি গোটা ত্রিপুরা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরো বৃষ্টিপাত পাচ্ছি সেটা ফটিকছড়ি উপজেলার দিকে, বাংলাদেশের ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা আরো বেশ কয়েকটা এলাকা একটু দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে মৌলভীবাজারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যদি আমরা চলে যাই, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে, বিশেষ করে জলপাইগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মতন, ধূপগুড়ির দিক থেকে আরেকটু বেশি হবে, এইরকম সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর শিলিগুড়ির দিক থেকে দু একটা জায়গাতে হয়তো হতে পারে, হালকা ফুলকা হবে, এইরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে আপাতত। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অন্যান্য এলাকাগুলো যদি দেখে নিই, সেভাবে কোথাও মারাত্মকভাবে কিছু পাওয়া যাচ্ছে না, এই জায়গা দিয়ে আসছে না, কারণ এখানে যদি সামান্য পরিমাণ বৃষ্টি থাকে সেটা হয়তো কালারের কারণে দেখাবে না। তো একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে এবং কখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টির মোডে চলে গেলাম এবং একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বাংলাদেশের দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা সবসময়ের জন্যই রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। উত্তরবঙ্গেও হালকা ফুলকা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা প্রায় সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত চলে গেলাম, আমরা কিন্তু কোথাও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পেলাম না, হয়তো এখন হবে না, পরে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পেলাম বৃষ্টিপাত যেটা রাত্রি 1টার দিক করে বাংলাদেশের সিলেটের দিক থেকে, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকা থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত আরও পাচ্ছি শিলিগুড়ির দিক থেকে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে, দিনহাটার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ রংপুরের একেবারে উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ লাগোয়া এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, ফেনীর দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, তবে হালকা ফুলকা ভাবে বৃষ্টিপাত, মারাত্মক নয়। তবে সিলেটের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ভোর 4টের দিকে প্রবেশ করলাম, আমরা দেখলাম যেটা যে সিলেটের দিক থেকে বৃষ্টিপাতটা পাওয়া গেল। এছাড়া কিন্তু আগামী 12 ঘন্টার দিকে যেখানে বৃষ্টিপাত দেখিয়েছিল সেখানে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের বৃষ্টিপাত আমরা পেলামই না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং সম্ভাবনা কোথায় কি রয়েছে দেখে নেবো। যে দেখুন আমরা কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না আজকে। আমরা শনিবারে বৃষ্টিপাত পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে, অর্থাৎ আজকে বৃষ্টিপাত একটু কমই হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবার একটু মেঘের দিকে যদি তাকায় সেখানে আরেকটু কিছু বোঝা যাবে।
যে আগামী 12 ঘন্টার মধ্যে যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কথা দেখলাম আমরা, সেই সমস্ত বৃষ্টিপাতগুলো গেল কোথায়? যে পরের 12 ঘন্টাতে দেখাচ্ছে, কিন্তু পরের 12 ঘন্টাতে আলটিমেটলি কিন্তু সেভাবে মারাত্মক কিছু হলো না বা দেখালো না এইভাবে বৃষ্টিতে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো দেখছি যেটা যে হালকা একটু মেঘলা মেঘলা আকাশ তৈরি হবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে, তবে বৃষ্টিপাতের সেভাবে মারাত্মক সম্ভাবনা কিছু দেখাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ কিন্তু আজকে মেঘমুক্তভাবেই কাটবে, এমনকি উত্তরবঙ্গের অনেকটা অংশ জুড়ে মেঘমুক্তভাবেই কাটবে। শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলোতেই মেঘলা মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশন, খুলনা, বরিশালের অনেকটা অংশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকবে না। বাকিগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে, অন্যান্য জায়গাতে কিন্তু মেঘ নেই। অর্থাৎ ওভারঅল কিন্তু আজকে একটা তাপপ্রবাহের জায়গা তৈরি হবে। স্বাভাবিকভাবে তাপপ্রবাহের জায়গাটা একটু দেখে নেবো, তবে তার আগে একটু বায়ু ঝাপটা মোটে দেখে নিই যে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তবে যে জায়গাতে দেখলাম যে সে সমস্ত জায়গাতে 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা হবে, সেই সমস্ত এলাকাতে বৃষ্টি আসলেও আসতে পারে, কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না এই মুহূর্তে। তো পরবর্তী সময় বোঝা যাবে যে কি কোন সময়টাতে বৃষ্টিপাত আলটিমেটলি আসতে পারে। দেখুন, আমরা 7 তারিখে ঠিক 10টার দিক করে একটু আধটু বাতাস পাবো। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে মোটামুটিভাবে হালকা নিম্নচাপ একটু প্রবেশ করবে, 43-44 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও আসতে পারে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে দেখুন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপের প্রভাবটা কিন্তু কাজ করছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কাজ করার ফলে হয়তো বা একটু আধটু মাঝে মধ্যে যে কোনো সময় বৃষ্টি, ঝোড়ো হাওয়া চলে আসতে পারে। তো আমরা একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ ঢোকার, মারাত্মকভাবে ঢোকার সেভাবে কোনো প্রবণতা তৈরি হচ্ছে না। তবে যেটা বলেছিলাম অনেকদিন আগে যে একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, দেখুন একটা ঘূর্ণিঝড় ঘুরতে শুরু করেছে এখানেতে। 11 তারিখ নাগাদ কিন্তু এরকম একটা ঘূর্ণিঝড় শুরু হয়েছে এবং আমরা ECM WM মডেলে দেখছি। এবং এই যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে, এই ঘূর্ণিঝড়ের হাত ধরেই কিন্তু আসতে পারে বর্ষা, পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। আমরা দেখে নেবো যে ভাই ঘূর্ণিঝড়টা খুব একটা স্ট্রেনদেন হবে না বা শক্তিশালী হবে না, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপ আকারেই কিন্তু প্রবেশ করবে। তবে ঘূর্ণিঝড় হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই, পরিবারের চাপে তাকে নিম্নচাপ হয়ে যেতে বাধ্য হয়েছে। দেখুন আপাতত ঘূর্ণিঝড়ের আবহাওয়া কিন্তু কেটে গিয়ে আস্তে আস্তে 13 তারিখ 14 তারিখ নাগাদ কিন্তু নিম্নচাপের অবস্থাতে ঢুকছে। অর্থাৎ ঘূর্ণিঝড় সামান্য একটু তৈরি হবে, কিন্তু সেই ঘূর্ণিঝড়টা স্টে করবে না বা থাকবে না। ওভারঅল 14 তারিখ নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে ব্যাপকভাবে নিম্নচাপ প্রবেশ করবে এবং এই ফাঁকেই কিন্তু বর্ষাও প্রবেশ করে যাওয়ার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে। এবং 15 তারিখেও যদি আমরা দেখি, সেখানেও দেখা যাচ্ছে 15 তারিখ নাগাদও কিন্তু বেশ ভালো মাত্রায় নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কাজ করবে এবং গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপের একটা মারাত্মক প্রভাব কাজ করবে। প্রায় 74-75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, সেটা সমুদ্রের উপরে অবশ্য। আর পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখি, সেখানে 50 কিলোমিটারের মধ্যেই থাকবে। আমরা যদি দেখি, দেখুন 50-53 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার মতন রয়েছে, 46 থেকে 53 কিলোমিটার বেগে, কোথাও 54 কিলোমিটার 51 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। সবটাই দেখলাম আমরা। একটু তাপমাত্রার দিকটা ফোকাস করব, তাপমাত্রা কি রয়েছে আজকে। টেম্পারেচার যদি দেখি আমরা, ঠিক দুটোর দিক করে বা তিনটের দিক করে, তাতে করে দেখা যাচ্ছে যেটা 36 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, পুরুলিয়ার দিকে 39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। এবং আমরা যদি একটু উত্তরের দিকে আস্তে আস্তে যাই তাতে করেও 35-37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে সব জায়গাতেই। ওভারঅল কিন্তু 37 ডিগ্রি টেম্পারেচার সব জায়গাতেই রয়েছে। আমরা যদি দুই বা দিনাজপুরের দিক থেকে চলে যাই সেখানে 34-35 রয়েছে, 32 থেকে 34-এর মতন রয়েছে আর কি। শিলিগুড়ি, আলিপুরদুয়ারেতে 31 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। পাশাপাশি আমরা যদি রংপুরের দিক দিয়ে প্রবেশ করি বাংলাদেশে, সেখানে 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। বাকি এলাকাগুলোতে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে সেরকমই দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মোটামুটিভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে থাকছে, আর 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গে থাকছে। আর চট্টগ্রামের দিকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে। পাশাপাশি আমরা ত্রিপুরাতে 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। এবারে যদি আর্দ্রতার জায়গাটা একটু দেখে নিই যে আর্দ্রতা কীরকম থাকবে, তাতে করে দেখা যাচ্ছে সেই প্যাচপ্যাচে গরমের প্রভাব কিন্তু আজকেও অনেকটা জায়গাতেই থাকবে। তবে প্যাচপ্যাচে গরম কিছুটা কম থাকবে, যেহেতু তাপমাত্রাটা হিউজ পরিমাণে থাকবে, সেই কারণে প্যাচপ্যাচে গরম থাকবে না, শুকনো একটা শুকনো শুকনো ভাব থাকবে সেটা পুরুলিয়া বাঁকুড়ার দিক থেকে। বাকি কিন্তু ওভারঅল বাকি অন্যান্য এলাকাগুলোতে যেখানে আমরা 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখলাম, সেখানে আর্দ্রতা পরিমাণটা মোটামুটি 57% 55% থাকবে। স্বাভাবিকভাবে কিন্তু একটা প্যাচ প্যাচে গরমের পরিবেশ কিন্তু তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি আরও প্যাচ প্যাচে গরম থাকবে ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে, রংপুরের দিক থেকে, কুমিল্লা, চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক প্যাচ প্যাচে গরমের অবস্থা থাকবে, বিচ্ছিরি বিতি বিচ্ছিরি অবস্থা থাকবে সেরকম দেখা যাচ্ছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট একটু দেখে নেবো কি বলছে। 7/6/2024 মর্নিং সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে একটানা 13 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, সতর্কতা রয়েছে দার্জিলিংয়ে এখনো দুটো দিনের জন্য বৃষ্টির সতর্কতা এবং তার সঙ্গে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে 3টে দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু। কালিম্পংয়েতে এখনো আজকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তারপরে একটু বাজ পড়বে এবং তার সঙ্গে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারে এখনো এক প্রকার বলা যেতে পারে একটানা 5 দিনের জন্যই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, মাঝে যদি একটা গ্যাপ রয়েছে কিন্তু ওভারঅল বলতে পারি যে 5 দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহারেও 5 দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুরেও কিন্তু যেটা দেখা যাচ্ছে আজকে একটু ঝোড়ো হাওয়া দিয়ে কেটে যাবে, কালকে খুব একটা কিছু হবে না। তবে শুরু হবে পরশু দিন থেকে, অর্থাৎ 9 তারিখ থেকে। 9, 10, 11 এই 3টে দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নর্থ দিনাজপুরে। সাউথ দিনাজপুরে যদি আমরা দেখি তাতে করে দেখা যাচ্ছে যে আজকের জন্য একটু হালকা ফুলকা বাতাস বইবে, অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকমই বোঝা যাচ্ছে। মালদাতে কোনো রকম সতর্কতা নেই। আমরা সাউথ বেঙ্গলটা অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে একটু তাকাবো। 7/6/2024 আজকের রিপোর্ট। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে একটু আধটু, তারপরে আবার 8 তারিখ 9 তারিখ শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। 10 তারিখ থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে সেরকম কথা বলা হচ্ছে। কম বেশি প্রায় সব জায়গাতে আমরা একই রকম দেখতে পাচ্ছি। এবারে যদি সতর্কতার দিকে যদি তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, সতর্কতা সেভাবে কোথাও পাওয়া যাচ্ছে না। তবে পূর্ব মেদিনীপুরে আজকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, যেটা দেখলাম সন্ধ্যের দিক থেকে একটু হয়তো বইতে পারে। আর পশ্চিম মেদিনীপুরে একই রকম সম্ভাবনা রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তবে কাল থেকে গরমের জন্য হলুদ সতর্কতা জারি করা হচ্ছে। পাশাপাশি ঝাড়গ্রামেও একই রকম অবস্থা, ঝাড়গ্রামে আজ থেকেই গরমের সতর্কতা, তার সঙ্গেও রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, সব গরমের সতর্কতা জারি করা রয়েছে। তার সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এমনকি বীরভূমও রয়েছে। সব জায়গাতে কিন্তু কম বেশি গরমের সতর্কতা জারি করা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। একটু মেঘের দিকে তাকাবো কি রয়েছে, আর মেঘ দেখতে দেখতে আজকের আবহাওয়ার অবস্থা শেষ করবো। দেখুন আমরা দেখছি যেটা এই মুহূর্তে উপগ্রহ চিত্র অনুসারে ত্রিপুরার উপরে, কুমিল্লার উপরে ব্যাপক মেঘ রয়েছে। পাশাপাশি শুধুমাত্র কুমিল্লা নয়, বা তার সঙ্গে লাখাই রয়েছে, মৌলভীবাজার রয়েছে, সিলেট রয়েছে, এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি আমরা যদি লালমোহনের দিকে চলে যাই, কালাপাড়ার দিকে চলে যাই, হাতিয়ার দিকে চলে যাই, সেই সমস্ত এলাকাতেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, মেঘ দেখে যেটা মনে হচ্ছে, তো সেই সম্ভাবনা থেকে যাচ্ছে। তো দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলছে মহেশখালীর দিক থেকে, সেরকমই দেখা যাচ্ছে। দেখুন এই যে বৃষ্টিপাত চলছে, যেটা সমুদ্রের উপরে চলছে, একটু পরে আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে পারে বেশ কিছু এলাকাতে, বিশেষ করে চট্টগ্রামের দিকে একটু পরেই বৃষ্টিপাত আসার সম্ভাবনা কিন্তু একটা থেকে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।